বেলুনকাণ্ড ইস্যুতে কয়েক বছর ধরে আলোচনায় দুই কোরিয়া। দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং দায়িত্ব নেওয়ার পর এই ইস্যুতে কঠোর অবস্থান নিয়েছেন। দুই দেশের সীমান্তে লাউডস্পিকার প্রচার বন্ধ করার পাশাপাশি বেলুনে লিফলেট ও ময়লা আবর্জনা পাঠানোকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি আখ্যা দিয়ে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দেন তিনি।
접경 지역 주민들의 밤잠을 설치게 했던 대남 대북 방송의 불안한 고리를 잘라내는 것을 시작으로 평화가 경제 성장을 이끌고 경제가 다시 평화를 강화하는.
আমরা সীমান্ত অঞ্চলে loudspeaker প্রচারের এই অস্থির চক্র বন্ধ করে শান্তির পথে হাঁটছি। আমাদের লক্ষ্য শান্তি দিয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি আনা।
উত্তর কোরিয়ার সাবেক নাগরিক ও বর্তমানে দক্ষিণ কোরিয়ায় অবস্থান করা লি মিন বক বছরের পর বছর সীমান্তে বেলুন পাঠিয়ে কিম জং উনের বিরুদ্ধে লিফলেট প্রচার করে আসছেন। কিন্তু নতুন প্রেসিডেন্টের হুঁশিয়ারি মত প্রকাশে বাধা হয়ে দাঁড়িয়েছে বলে দাবি তার।
자꾸 저 자극된다는데 그렇게 조용히 하면 되잖아요.
আমি তো চুপচাপ এটা করে আসছি, এর মধ্যে দোষ কি?
그럼 뭐 말이라고 해요. 언제까지 합니까?
এটা কি উত্তর কোরিয়াকে উস্কানি?
북한의 언론의 자유가
কখনোই না।
우리 정부 참 창피하게 생각하고 창피하게 뭐 총 처리한다고 뭐 지금 난리예요 지금.
যতদিন না উত্তর কোরিয়ায় গণমাধ্যম স্বাধীন হয় আমি চালিয়ে যাব। আমাদের সরকারকে লজ্জিত হওয়া উচিত।
근데 난 조용히 하라고 싶어도 못 하잖아요 지금.
প্রেসিডেন্ট লি জে মিয়ং শুরু থেকেই উত্তর কোরিয়ার সঙ্গে উত্তেজনা প্রশমনে কাজ করে আসছেন। সরকারের মতে শান্তিপূর্ণ পরিবেশই অর্থনৈতিক অগ্রগতির চাবিকাঠি। এই কড়াকড়িতে স্বাগত জানিয়েছেন সীমান্তবাসীর একাংশ।